পরে দিয়ে আমার বললো, দেখো ভাবি, তোমার না আমার অনেক দিন ধরে না পছন্দ, কিন্তু বলতে পারি না, আর তোমার মায়েরারও বিয়ে শাদী হচ্ছে না। আমি বললাম হ ভাইজান, বিয়ে শাদী হচ্ছে না, মায়েরা কি করবো, আর আপনি আমার পছন্দ করে কি করবেন, আমার জামাই ছিল, মাইয়া আছে, তা আমি একটা মেরিড মহিলা, আপনি আমার দিয়ে করবেন কি পছন্দ হলে, আপনি আপনার বউ আছে, বাচ্চা আছে, এটা বললাম। বলার পরে দিয়ে বলে কি, দেখো তোমার মায়ের বিয়ের ব্যবস্থা আমি করে দিব, তবে তার বিনিময়ে আমার একটা জিনিস দিতে হইব। আচ্ছা কি জিনিস? ওদের তেমন কিছু না, ওদের তোমারে চাই। আচ্ছা আমার কেমন চাই, আপনি আমার দেখতেছেন না এবার? আমি তো সরল সোজা মানুষ, সরল সোজা কথা বলতেছি। তারপরে দেখে বলে হে চাওয়া এ চাওয়া না, তোমার দেহ চাই, তোমার সাথে আমি শারীরিক মিলামেশা করতে চাই। আচ্ছা আল্লাহ আল্লাহ, এগুলো কি বললেন ভাইজান, আমি তো আপনাদের সারা জীবন ভাই বলে আইছি, দৌড় আমি কি আপনার মায়ের পেটের ভাবি, আমি কি তোমার কি মায়ের পেটের ভাই নাকি, যেমনি করে বলতেছো এমনি বললো। তো বলার পরে দিয়ে আসে ঠিক আছে তাহলে তো আপনার হয় না। তো দেখেন আমার অনেক কিছু আবল তাবল বললো, বুঝাইলো, আমি বুঝলাম। বোঝার পরে আমি সবসাইতে ভুল করেছি, আমার মায়েরটা যেন আর বিয়ে হয়, আমার মায়ের বিয়ে হচ্ছে না, তার কারণ মায়ের বিয়ে হওয়ার জন্য ঘটকে যা বললো আমি তাই করলাম। এবার ঘটকের সাথে আমার 3-4 দিন ধরে শারীরিক মিলামেশা হলো 3-4 বার। তারপর দিয়ে ঘটকের সাথে আমি চলি, কথা বলি, শুধুমাত্র মায়ের বিয়ে হওয়ার জন্য। কিন্তু দেখি এখন মায়ের আসসালামু আলাইকুম, আমাকে দেখে মনে হচ্ছে আমি বিয়ে শাদী করিনি, একদম মানে চিঙ্গেল এরকম লাগতেছে না, আসলে চিঙ্গেল না। আমার একটা মেয়ে আছে, 18 বছরের মেয়ে, আমার বয়স 30। তো অল্প বয়সে বিয়ে করছি তো তার কারণে। তো একটা মাইয়া আছে আমার, আমার মেয়ের বয়স 18-17 হবে। গ্রামে তো 12-13 বছরে বিয়ে দিতে মেয়ে করে। আমার মায়েটার না বিয়ে হচ্ছে না, কারণ আমার জামাই নাই, আমার জামাই মারা গেছে আমার মাইয়া গর্ভে 6 মাসের গর্ভে থাকতে। তো জামাই মারা যাওয়ার কারণে আমি আর বিয়ে শাদী করি নাই। মায়েটারে মানুষ করলাম অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এবং গার্মেন্টসে চাকরি করলাম, মানুষের বাসা বাড়ির কাজ করলাম, অনেক কষ্ট করে মেয়েটার মানুষ করছি। মানুষ করার কারণে তো মেয়েটা আলহামদুলিল্লাহ মোটামুটি মানুষ হলো, তো লেখাপড়া মোটামুটি করাচ্ছে, কিন্তু বিয়ে হচ্ছে না। বলে কি ওদের বিধবা বেটির মাইয়া বিধবা হয়ে যাইব, এটা বলে সবাই।
তো এটা বলার কারণে আমার আর টাকা পয়সা নেই, সেজন্য যৌতুক যে মায়ের দেখতে আসে, দেখতে আসার পরে মায়ের অত টাকা যৌতুক দিতে হবে, এত টাকা এটা দিতে হবে, ফার্নিচার দিতে হবে, সুপার দিতে হবে, এই সে ইত্যাদি ইত্যাদি, কোনো সমস্যার শেষ নেই। তা আমি গরিব মানুষ, আমি এত কিছু পাবো কই? আমার এত কিছু কি সাধ্য আছে? যদি এত কিছু থাকতো তাহলে তার মায়ের অনেক জায়গা, অনেক সুন্দর একটা জায়গা বিয়ে দিতাম নিজে দাঁড়িয়ে, আমার এত কিছু লাগতো না। তা আমি বলছি দেখেন আমি গরিব মানুষ, আমার মায়েরা যদি তোমরা নিয়ে যেতে চাও তাহলে এমনিতে নিয়ে যেতে পারো, কিন্তু আমার মায়া আবার দেখতে সুন্দর, খুবই স্মার্ট, তবে স্মার্টভাবে চলাতে পারি না। আল্লাহর নিজের নিজের হাতে যা স্মার্ট দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট অনেক সুন্দর। এরপরে দিন আমার আর দিন এই গেল, যাওয়ার পরে আমার হঠাৎ করে আমাদের এলাকার একটা ঘটক আছে, ইসুফ ঘটক। এই ইসুফ ঘটকে বলে কি, ওদের দেখো রাশি ভাবি, দেখো তোমার মায়ের তো বিয়ে শাদী হচ্ছে না, তো আমি হদে এই এলাকার নাম করা ঘটক, তুমি তো চিনো? হ্যাঁ ভাই আমি তো চিনি, আপনি যে এই এলাকার একটা নাম করা ঘটক, তো কি অবস্থা, কি বিষয় নিয়ে কথা বলতে এলেন, আপনি তো আহেন না। আমি বললাম মস্কারি করতেছি, মস্কারা করে বলতেছি কি গরিবের ঘরে হাতির পা, এটা এটা বললাম। আরে বলে কি ভাবি কি তা কর না, গরিবের ঘরে কেন হাতির পাইব, আপনি যেমন মানুষ আমি এমন মানুষ। এটা এটা বললো। বসে পর আমি চা পানি দিলাম, পান টান দিলাম, শরবত মরবত দিলাম, দুপুরে ভাতটাতে খাওয়াইলাম। আমার দেখি ঘটক আমার ঘর থেকে আর যাইতে চাই না। তারপর জানিস আমার সন্ধ্যার টাইমে করে যাইব, মাইয়া আছে কথাবার্তা বলে, আমার সাথে কথাবার্তা বলে, বলতে বলতে সন্ধ্যার টাইম হয়ে গেল। হওয়ার পরে দিয়ে আমার বলে কি, দেখো বাবা আমি আজকে তোমার ঘরে আইসি, কখনো আসি হতেন না? না ভাইজান আপনি তো আসেন না, আজকে আসি, আজকে কেন আইসি এটা বলো। কেন আসেন সেটা আপনি জানেন, সেটা কি আমি কি জানি নাকি? আমি এটা বললাম। আয় হ্যাঁ রে মায়া মানুষের হদে এটা বুঝো না, এটা বলো। আচ্ছা ভাইজান কি সমস্যা বলেন না। তো বললাম, বলার পরে বলে কি ওদের মায়ের একটু দূরে সরাই দাও, এটা বললাম, মায়ের সরাই দিল। দেওয়ার পরে দিয়ে আমার বললো, দেখো ভাবি তোমার না আমার অনেক দিন ধরে না পছন্দ, কিন্তু বলতে পারি না, আর তোমার মায়ের বিয়ে শাদী হচ্ছে না। আমি বললাম হ ভাইজান বিয়ে শাদী হচ্ছে না, মায়েরা কি করবো, আর আপনি আমার পছন্দ করে কি করবেন, আমার জামাই ছিল, মাইয়া আছে, তো আমি একটা মেরিড মহিলা, আপনি আমার দিয়ে করবেন কি পছন্দ হলে, আপনি আপনার বউ আছে বাচ্চা আছে, এটা বললাম। বলার পরে দিয়ে বলে কি, দেখো তোমার মায়ের বিয়ের ব্যবস্থা আমি করে দিব, তবে তার বিনিময়ে আমার একটা জিনিস দিতে হইব। আচ্ছা কি জিনিস? ওদের তেমন কিছু না, ওদের তোমারে চাই। আচ্ছা আমার কেমন চাই, আপনি আমার দেখতেছেন না এবার? আমি তো সরল সোজা মানুষ, সরল সোজা কথা বলতেছি। তারপরে দেখে বলে হে সাবা এ সাবা না, তোমার দেহ চাই, তোমার সাথে আমি শারীরিক মিলামেশা করতে চাই।
আচ্ছা আল্লাহ আল্লাহ, এগুলো কি বললেন ভাইজান, আমি তো আপনাদের সারা জীবন ভাই বলে আইছি। ধরো আমি কি আপনার মায়ের পেটের ভাবি, আমি কি তোমার কি মায়ের পেটের ভাই নাকি, যেমনি করে বলতেছো এমনি বললো। তো বলার পরে দিয়ে আসে ঠিক আছে তাহলে তো আপনার হয় না। তো দেখেন আমার অনেক কিছু আবল তাবল বললো, বুঝাইলো, আমি বুঝলাম। বোঝার পরে আমি সবসাথে ভুল করেছি, আমার মায়েরটা যেন বিয়ে হয়, আমার মায়ের বিয়ে হচ্ছে না, তার কারণ মায়ের বিয়ে হওয়ার জন্য ঘটকে যা বললো আমি তাই করলাম। এবার ঘটকের সাথে আমার 3-4 দিন ধরে শারীরিক মিলামেশা হলো 3-4 বার। তারপর দিয়ে ঘটকের সাথে আমি চলি, কথা বলি, শুধুমাত্র মায়ের বিয়ে হওয়ার জন্য। কিন্তু দেখি এখন মায়ের কোনো বিয়ে শাদী হচ্ছে না, মায়ের বিয়ে দিচ্ছে না, শুধু ঘটকে আমারে চাই আমারে চাই, আমরা চাইতে থাকে চাইতে থাকে। আমি এরকম টানা সপ্তাহ ধরে তার সাথে শারীরিক সম্পর্ক করে গেলাম করে গেলাম, কিন্তু আমার মায়ের বিয়ে হইতাছে না, কিন্তু আমার মায়ের বিয়ে হইতাছে না। না হওয়ার কারণে আমি বললাম আবার ঘটক করে দেখেন ভাইজান আমার তো মায়ের বিয়ে হইতাছে না, আপনি তো আমার যা সর্বনাশ করার করলেন, তো এটা কি অবস্থা? এটা বলছি। বলার পরে দিয়ে আমার ঘটকে বলে কি, দেখেন তোমার মায়ের হতে রাশি বালা না, তখন কি করবেন, এটা বলতেছে। বলার পরে দিয়ে আচ্ছা এখন এটা করার করণীয় কি আছে বা কি কর্ম, এটার উপায় কি, এটা বললাম। তো বললো কি এটার করণীয় কিছু নাই, তোমার মায়ের যেদিন আল্লাহর হুকুম হবে সেদিনে বিয়ে হইব। তো আপনার সাথে আমার এটা হইলো, এটার বিনিময় না, এটার বিনিময় কি, এটা আপনার হয়তো অনেকদিন ধরে জামাই ছিল না, আপনার অনেকদিন ধরে মানে যৌবন পানি জমাই ছিল, সেই যৌবন পানি আমি পরিষ্কার করলাম না, হে এটা বলতে হলে আমি হিসে দিলাম। এটা বললো। এটা বলার পরে আমি আর কিছু বলতে পারি না, কারণ একটা মান সম্মানের ব্যাপার আছে, তো মান সম্মানের দিকে থাকে আমি আর কিছু বললাম না, না বললে তারপর দিয়ে মানে নিলাম। তো সুতরাং আমি এটাই বলতে চাচ্ছি আপনাদেরকে, সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, বিভিন্ন ঘটক মটক দালাল মালাল এদের মিষ্টি কথা দিয়ে কখনো গলবেন না। বলবেন আগে কাজ পরে স্বার্থ, কাজের আগে কখনো স্বার্থ দিবেন না। তো সকলে ভালো থাকবেন, বি কেয়ারফুল।